আসসালামু আলাইকুম, আমি Marriage Media Shamsul Alam. আমরা দিয়ে থাকি অফিস থেকে পাত্র সন্ধান। আপনারা ইতিমধ্যে আমরা অনেক কাজ করে দিয়েছি। আজকে এই পাত্রীটির সন্ধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই পাত্রীটি আপনারা ঘরজামাই হিসাবে নিতে পারবেন। ঘরজামাই থাকার জন্য আমরা একটা পাত্র চাচ্ছি, সেই পাত্রটি ঘরজামাই হলেও চলবে। অনেক প্রবাসী ভাইয়ারা আছেন যে আপনারা ভালো একটি পাত্রী চাচ্ছেন, দেশে চলে আসবেন, বাড়ির অবস্থা বেশি ভালো নয়, বাড়িতে অনেক যায় ঝামেলায় আছেন, বউ চলে গিয়েছেন, সংসার এলোমেলো হয়ে গেছে, আপনারা তার জন্য ভালো একটি পরিবার চাচ্ছেন। যে ভালো একটি পরিবার হলে আমরা ঘরজামাই হিসাবে থাকতেও আপনারা যদি কেউ রাজি থাকেন। মেয়েটির বাবা মধ্যবিত্ত পরিবার, ওনার যা আছে তা নিয়েই উনি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। তবে আপনারা যদি কেউ ঘরজামাই হিসাবে আসতে চান তাহলে তাদেরকে ব্যবসা বাণিজ্য ধরাই দেওয়া হবে, অবশ্যই ব্যবসা বাণিজ্য করবেন। তারা তিন বোন এক ভাই, সেই জন্য আমরা ভালো একটি পাত্র চাইতেছি। সেটা যেরকম বয়সেরই হোক না কেন, পাত্রীর বয়সটি 25 থেকে 26-এর ভিতরে হচ্ছে, আর যেরকম বয়সী হোক না কেন তারা নিয়ে নেবে। পাত্রীটি আপনার হালকা একটু পায়ে একটু সমস্যা আছে, তো তার জন্য আপনার এই বিষয়গুলি আমরা নিচ্ছি যে আমরা ভালো মানের একটি পাত্র হলে আমরা ছেলেকে স্বাবলম্বী করে দিব, যেন চলার একটি বুঝ ব্যবস্থা করে দিয়ে আমরা আপনাদের সম্মুখে কাজটি করে দিব। তাই আমরা এই ভিডিওটি বানাচ্ছি একজন ঘরজামাই পাত্রর জন্য। যারা ঘরজামাই হিসাবে থাকতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমরা এই পাত্রীর ব্যবস্থাটুকু আপনাদের করে দিব। যারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 01911401037, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর আমরা আপনাদেরকে এই পাত্রীটি দেওয়ার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।